আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকের আমার একটি ছোট্ট ব্লগে স্বাগতম সবাইকে। আজকের ব্লগটি হচ্ছে ওয়ার্লপুলের এই এসিটিকে নিয়ে। এসিটি জাস্ট দেখো কি পরিমাণে নোংরা হয়েছে। এসিটা দেখে আপনার কি মনে হচ্ছে, কতদিন সার্ভিস হয়নি কেউ বলতে পারবে কি? এসিটি দেখুন, জাস্ট খুলে দেখাচ্ছি, তারপরে জাস্ট দেখো আমি টাচ করতেই এসিটি পুরো নোংরাই হয়ে গেছে। এরপর আমরা পরিষ্কার করার কাজ শুরু করে দিই। চলুন দেখতে থাকুন কিভাবে আমরা এসিটি সার্ভিস করে থাকি আমরা। জাস্ট দেখো কি পরিমাণে নোংরা বার হচ্ছে। এবারে আমরা কয়েলটাকে ক্লিন করতে শুরু করে দিই। তারপরে কয়েলেও প্রচুর পরিমাণে নোংরা ছিল। এবারে দেখুন ক্লিন করার পরে এটা হচ্ছে ফাইনাল লুক, কি পরিমাণে নোংরা ছিল এবং কেমন দেখাচ্ছে এখন। এই দেখুন ফিল্টার লাগানোর আগে কেমন ছিল আর এখন কেমন, পুরো পরিষ্কার হয়ে গিয়েছে।